নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে রাশিফল কি হতে চলেছে, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানাবো সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে রয়েছে এবং পরবর্তী সময় সেই গ্রহটি রাশি পরিবর্তন কোনভাবে বা কোন রাশিতে করছে। তো চলুন জেনে নিই। মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় মঙ্গল, পঞ্চমে রবি এবং বুধের অবস্থান রয়েছে, ষষ্ঠে রয়েছে শুক্র এবং কেতু, একাদশে বক্রী শনির অবস্থান আর দ্বাদশভাবে রয়েছে রাহুর অবস্থান। ষোলোই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেইশে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। দু হাজার চব্বিশে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই চারটি গ্রহের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। আজকে যে রাশিফল নিয়ে আলোচনা করব এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, গোচর ফল যা দেখাচ্ছে এক্স্যাক্ট তাই কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা সবাই জানেন আমি কোনো বাড়িয়ে কথাবার্তা বলি না, গোচর ফল অনুযায়ী কিন্তু আমি রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করি। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ থাকে, আপনাদের ভাগ্য ভাব যদি শুভ থাকে, তাহলে সেপ্টেম্বর মাসের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের যে রাশিফল হবে সেই রাশিফল কিন্তু একশোতে একশো মিলবে। আর আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি অশুভ থাকে, ভাগ্য ভাব যদি অশুভ থাকে, তাহলে আজকের যে রাশিফল আলোচনা করছি সেই রাশিফলের শুভত্ব কিছু পরিমাণ কিন্তু হ্রাস হবে। তাহলে চলুন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে জেনে নেওয়া যাক। মেষ রাশির অধিপতি মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, তো তৃতীয় ভাব, এই তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, বীরত্ব, মানসিক শক্তি এবং ভাই বোন।
তো শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই সেপ্টেম্বর মাসে। কিন্তু আপনি যদি কোথাও ভ্রমণ করতে যান, কোথাও বেড়াতে যান, কোথাও ঘুরতে যান, তাহলে কিন্তু শারীরিক অসুস্থতা আসতে পারে। যারা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কার, সমাজের সঙ্গে সমাজকে নিয়ে কাজকর্ম করেন, তাদের শরীর স্বাস্থ্যে কোথাও একটু সমস্যা আসতে পারে। ওয়েদার পরিবর্তন হলে, আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইমিউনিটি সিস্টেম কোথাও না কোথাও একটু কমজোর হয়ে যাবে। খাওয়া দাওয়াতে বিশেষভাবে সতর্ক অবলম্বন করে চলতে হবে। আর কি হবে, মাঝে মাঝে একটু অলসতা আসতে পারে। কর্মক্ষেত্রে কাজের প্রচুর প্রেশার থাকবে, তো কাজের প্রেশারের কারণে কিন্তু মাঝে মাঝে পরিশ্রম করতে ইচ্ছে করবে না, অলসতা আসবে, শরীরটা কোথাও না কোথাও একটু পারমিট করতে চাইবে না। এই জায়গাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ মেজর কোনো ইস্যু নেই। যারা দীর্ঘ রোগ ভোগে ভুগছেন তারা ধীরে ধীরে সেপ্টেম্বর মাসে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে যারা শিক্ষার্থী রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, তারা কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন চলুন জেনে নিই। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি চন্দ্র এক একটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে, আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। পঞ্চমপতি রবি তার নিজের ঘরে অবস্থান করছে কার সঙ্গে? বুধের সঙ্গে। ষোলোই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। রবি পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত নিজের ঘরে অবস্থান করে নিজের ঘরকে শক্তিশালী করছে। বুধ আপনারা সবাই জানেন বুদ্ধিমত্তার কারক গ্রহ। কনসেন্ট্রেশন দিয়ে একাগ্রতার সঙ্গে শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবেন। পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত যদি কারোর গভর্নমেন্ট এক্সাম থেকে থাকে বা যদি কোনো যে কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে, পরীক্ষার ফলাফল খুব ভালো হবে। পঞ্চমভাবে রবি এবং বুধের বুধাদিত্য যোগ, এটা পড়াশোনার জন্য কিন্তু এক্সট্রা প্লাস পয়েন্ট নিয়ে আসছে আপনাদের জন্য সেপ্টেম্বর মাসে। ষোলোই সেপ্টেম্বরের পর পড়াশোনাতে মনোযোগের কোথাও না কোথাও একটু অভাব থাকবে, কনসেন্ট্রেশনের অভাব থাকবে, মানসিক অস্থিরতা আসবে। এই ষোলোই সেপ্টেম্বরের পর পড়াশোনা ছাড়া মন কিন্তু অন্যদিকে একটু ডাইভার্ট হতে পারে। সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ বাড়তে পারে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবের দিকে কিন্তু মন ডাইভার্ট হয়ে যাবে। বন্ধুপ্রীতিও কিন্তু এই সময় বাড়তে পারে। তো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের বাবা মায়েরা সন্তানের প্রতি বিশেষভাবে সচেতন থাকবেন, সন্তানের প্রতি কেয়ারিং মনোভাব রাখবেন। এরপর আসবো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্যটা কেমন রয়েছে। যারা প্রেম করেন, এই পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো মঙ্গল তৃতীয়ভাবে, রবি পঞ্চমভাবে অবস্থান করছে বুধের সঙ্গে। যার সঙ্গে লাভ রিলেশন রয়েছে আপনার, সে আপনাকে কিন্তু খুব যত্ন করবে, কেয়ার করবে, আপনাকে নিয়ে খুব সিরিয়াস থাকবে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে লাভ রিলেশনে কিন্তু সমস্যা আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে, ডোমিনেটিং অ্যাটিটিউড তৈরি হবে একে অপরের প্রতি, ভুল বোঝাবুঝি এই সময় নিয়ে আসতে পারে। সাবধানে থাকবেন, বিশেষভাবে সতর্ক থাকবেন। রবি ষষ্ঠভাবে প্রবেশ করে দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে। কি করাবে এই সময়? ছোট ছোট কথাতে মান অভিমান, ঝগড়া, অশান্তি, আর্গুমেন্ট এগুলো কিন্তু আসবে। তো মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত লাভ রিলেশন কিন্তু খুব ভালো আছে। এই সময় কিন্তু রোম্যান্স থাকবে, ফিলিংসও থাকবে একে অপরের প্রতি। এই তারপর থেকে কিন্তু ডিস্টার্ব আসবে। আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনও কিন্তু হয়ে যেতে পারে। আপনাদের প্রেমের মধ্যে যখনই ভুল বোঝাবুঝি হবে, ঝগড়া অশান্তি তৈরি হবে, অন্য কেউ এর ফায়দা তুলতে পারে, বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন। সপ্তমপতি শুক্র অবস্থান করছে কোথায়? ষষ্ঠভাবে, কিন্তু শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে, এটা মাথায় রাখতে হবে। শুক্র আঠেরোই সেপ্টেম্বর নিজের রাশিতে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। আঠেরোই সেপ্টেম্বরের পর বিবাহিত জীবন কিন্তু খুব ভালো রয়েছে। শুক্র নিজের রাশিতে প্রবেশ করে মালব্য নামক রাজযোগ তৈরি করবে। আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত বিবাহিত জীবনে অশান্তি, ঝামেলা, কথা কাটাকাটি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের এমনিতেই বিবাহিত জীবনে অশান্তি আছে, ঝামেলা আছে, আঠেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত খুব সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, নচেত কিন্তু ডিভোর্স পর্যন্ত হতে পারে। আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, কোল্ড অ্যান্ড কাফ, সর্দি কাশি, জ্বর হতে পারে। পুরনো কোনো রোগের সমস্যায় আপনার পার্টনার একটু ভুগতে পারে, শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর আসবো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন। এই নবম ভাব, নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো নবমপতি বৃহস্পতি অবস্থান করছে কোথায়? দ্বিতীয়ভাবে। ভাগ্যপতি বৃহস্পতি দ্বিতীয় ভাব অর্থাৎ ধনস্থানে অবস্থান করে দশম ভাব অর্থাৎ কর্মভাবকে দেখছে। ভাগ্য কিন্তু অত্যন্ত ভালো আছে। রবি মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা, প্রতিপত্তি এগুলো সব দিয়ে থাকে। অতএব রবির অবস্থানও কিন্তু শুভ রয়েছে। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত রবি নিজের রাশিতে অবস্থান করছে। মঙ্গল ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, রাশিপতি মঙ্গল। যে কোনো ইনভেস্ট, বড় সিদ্ধান্ত সেপ্টেম্বরের ষোলো সেপ্টেম্বরের আগে কিন্তু করবেন। জমি, বাড়ি, গাড়িতে ইনভেস্ট করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বড় সিদ্ধান্ত নিতে চাইছেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন, করতে পারেন, ষোলোই সেপ্টেম্বরের আগে করে নেবেন। তারপর কী হবে? ষোলো সেপ্টেম্বরের পর কিন্তু কনফিডেন্স ল্যাক করবে। রবি কিন্তু পরের রাশিতে ট্রানজিট করে যাবে। তবে ভাগ্যের সাপোর্ট কিন্তু ষোলো সেপ্টেম্বরের আগে পর্যন্ত ভালোভাবে পাবেন। ভাগ্যলক্ষ্মী এতদিন যাদেরকে মুখ তুলে তাকায়নি, সেই ভাগ্যলক্ষ্মী প্রসন্ন হবেন আপনার উপর, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন যারা কর্মক্ষেত্রে অবহেলিত হয়ে এসেছেন, শুধু পরিশ্রম করে গেছেন, মান সম্মান যশ প্রতিষ্ঠাগুলো কিচ্ছু পাননি, বসের থেকে ট্রাবল এসছে, তারা কিন্তু মান সম্মান যশ প্রতিষ্ঠা পাবেন, পরিশ্রমের ফল পাবেন। যারা এতদিন টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি, তারা টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। খুব ভালো সময় আসছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে, কর্মভাগ্য কেমন রয়েছে। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। তো দশমপতি শনি অবস্থান করছে একাদশ ভাবে। শনি একশো পঁয়ত্রিশ দিন তার নিজের ঘরে বক্রী অবস্থায় রয়েছে। নয় নভেম্বর শনি বক্রী থেকে মার্গী গতিতে ফিরে আসবে। তো শনি বক্রী থাকার জন্য দশম ভাবেরও কিন্তু ফল দেবে। কর্মে কিন্তু একটু চাপ থাকবে, পরিশ্রম করতে হবে। শনি আপনাকে হার্ডওয়ার্ক করাবে। যারা ট্রান্সফার নিতে চাইছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, নতুন কিছু কর্ম করার কথা ভাবছেন, তারা চেঞ্জ করতে পারেন। ট্রান্সফারের সুযোগ আসবে, বড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসবে। ফার্স্ট সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর নতুন কোনো কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে আছেন, একটু চেষ্টা করুন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীকে একটু সাপোর্ট করতে হবে, তবেই তো গোচর ফল সাপোর্ট করে দেবে। আপনি অবশ্যই ভাগ্যের সাপোর্ট পেয়ে যাবেন। আর যারা ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন না, তারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন, কোথায় সমস্যা আসছে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে রেকটিফাই অবশ্যই করে নেবেন। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত ভাগ্যভাব অত্যন্ত শুভ রয়েছে, কর্মের জায়গাটাও কিন্তু শুভ রয়েছে। কর্ম পরিবর্তন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট, এগুলো সব কিন্তু পাবেন।
কর্মক্ষেত্রে কিন্তু লাভ হবে। এতদিন যাদের ইচ্ছে পূরণ হয়নি, কর্ম নিয়ে কোনো ইচ্ছে পূরণ হয়নি, মনস্কামনা পূরণ হয়নি, তাদের মনস্কামনা কিন্তু পূরণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। একটু চেষ্টা করবেন, কর্ম পাবেন। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ব্যবসাও কিন্তু ভালো হচ্ছে। আঠেরোই সেপ্টেম্বরের পর ব্যবসা ক্ষেত্র কিন্তু আরও ভালো হবে। শুক্র সপ্তমভাবে প্রবেশ করলেই ব্যবসায় কিন্তু উন্নতি হবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন তারাও কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর ব্যবসায় ইনভেস্ট করবেন। এই আঠেরোই সেপ্টেম্বরের পর ডেলি ইনকাম কিন্তু বাড়বে ব্যবসা ক্ষেত্রে। গ্রাহককেও কিন্তু আপনারা আকর্ষণ করতে পারবেন। যে যা কিছু ব্যবসা করছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু আঠেরো সেপ্টেম্বরের পর অত্যন্ত ভালো হবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।